আচ্ছা, আপনার কি মন খারাপ? কোনো কিছুতে মন ভালো হচ্ছে না? কোনো ব্যাপার না। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা সমগ্র এই বইটা পড়লে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনার মনটা ভালো হয়ে যাবে। এখন এই বইটি কেমন, বইটি পড়ে আমার কেমন লাগলো, বইটি বাংলাদেশ থেকে আপনি কোথায় কিনবেন, সব কিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to BoiKhor season 2। প্রচুর পড়তে হবে। টেনিদা সমগ্র, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। বইটা আনন্দ পাবলিকেশন থেকে প্রথমবারের মতো পাবলিশ করা হয়। বইটার পেজ সংখ্যা 504। বইটার প্রথমবার 1996 সালে প্রকাশিত হয়। বইটার গুডরিডস রেটিং হলো 4.55 এবং বইটার দাম আপনি 400 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এখানে বলে রাখি যে বইটা বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো প্রিমিয়াম প্রিন্ট, একটা হলো সাধারণ সস্তা প্রিন্ট। সো আপনি যদি প্রিমিয়াম প্রিন্ট কিনতে চান আপনার 400 টাকার আশেপাশে পড়বে, আর আপনি যদি একটু সস্তা প্রিন্ট কিনতে চান তাহলে 250 মতো যাবে আর কি, 200-250 এরকম যাবে। ওই এবার যদি কাভার ডিজাইন নিয়ে একটু কথা বলি, কাভার ডিজাইনটা খুবই সিম্পল, আহামরি কিছু না, আবার যে একেবারে খুবই সিম্পল তাও না। আমি যদি দেখাই যে ফ্রন্টে একটা ইয়েলো টাইপের ব্যাকগ্রাউন্ডে এখানে বইটার নাম লেখা টেনিদা সমগ্র, লেখকের নাম লেখা, এবং বড় করে ফ্রন্টে টেনিদার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টার একটা ইমেজ আঁকার চেষ্টা করা হয়েছে। সো তাকে লেখক যেভাবে বর্ণনা করেছেন গল্পেতে বা উপন্যাসে, সেরকমই একটা ইমেজ আঁকার চেষ্টা করা হয়েছে। এবং ব্যাক পার্টে এখানে টেনিদার কিছু মতামত দিয়েছেন, মানে টেনিদা যে কথাগুলো মাঝে মধ্যে বলে থাকেন, ডি লা গ্র্যান্ডে মেফিস্টোফিলিস, তো ওই কথাগুলো এখানে লেখা আছে যাতে একটা পাঠকের প্রতি আগ্রহ সৃষ্টি করে। এই জন্য এই বইটা কাউকে উৎসর্গ করা হয়নি। ইভেন আমি যতদূর জানি ওই সময় উৎসর্গের এই বিষয়টা ছিলই না। সো কাউকে উৎসর্গ করবে একটা বই লিখে, ওই কনসেপ্টটা ওই সময় ছিল না, যার কারণে এই বইটাও এর ব্যতিক্রম না। আচ্ছা, এবার যদি টেনিদাকে নিয়ে একটু সংক্ষেপে বলি, সো যেহেতু গল্পটা টেনিদাকে নিয়ে বা বইটা টেনিদাকে নিয়ে, টেনিদা সমগ্র, তাই টেনিদাকে নিয়ে জানাটা গুরুত্বপূর্ণ আমার মনে হয়। সো টেনিদা একটা ফানি ক্যারেক্টার, খুবই মজার একটা ক্যারেক্টার। সে পটলডাঙ্গা নামক একটা জায়গা থাকে এবং তার সাথে থাকে তার তিনজন সঙ্গী বা অ্যাসিস্ট্যান্ট বলা যায়। একজন হলো হাবলু, ক্যাবলা এবং পেলা। এই তিনজন কিন্তু টেনিদা থেকে বয়স অনেকটা ছোট, তার জন্য টেনিদা হলো এই দলের লিডার। এবং এই চারজনকে লেখক এখানে চার মূর্তি বলে আখ্যায়িত করেছেন, বা সংক্ষেপে যদি বলি পটলডাঙ্গার চার মূর্তি। এখন এই চার মূর্তি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাণ্ড কারখানা করে থাকে এবং এই সকল কাণ্ড কারখানা নিয়ে বা মজার মজার কাণ্ড কারখানা নিয়েই এক একটা গল্প হয় টেনিদার গল্প, এবং সেই সমস্ত গল্পের সমষ্টি হলো টেনিদা সমগ্র। আচ্ছা, আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে টেনিদা ছাড়াও বাংলাতে কিন্তু আরো একটা ক্যারেক্টার আছে যে কিনা ফানি, গুল দিতে পছন্দ করে বা ফাপড় দিতে পছন্দ করে, বাংলাদেশের ভাষায় যদি বলি, তার নাম হলো ঘনাদা। এই যে টেনিদা, এই টেনিদা কিন্তু ঘনাদা থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি করা হয়েছে। এই ঘনাদা লেখক হলো প্রেমেন্দ্র মিত্র এবং ঘনাদা টেনিদার থেকে অনেক 3-4 লেভেল উপরে থাকে সবসময়। সো এই যে টেনিদার যে ক্যারেক্টারটা, লেখক গল্পের মধ্যেই বলে দিয়েছেন যে টেনিদা মাঝে মধ্যে বলে যে আমার যে গুরু আছে ঘনাদা, টেনিদা কিন্তু ঘনাদা থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি করা হয়েছে এবং লেখক এই বিষয়টা অনেক গল্পের মধ্যেই উল্লেখ করেছে। এই গল্পগুলোর যে মেইন ক্যারেক্টার টেনিদা, সেই ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং। সো টেনিদা অনেকটা ফানি, আমি আগেই বলেছি যে টেনিদা অন্যরকম একটা ক্যারেক্টার। সে ভুলভাল ফরাসি ভাষা বলে, কেউ যদি ভুল ধরিয়ে দেয় যে এই ভাষাটা হয়নি, সে তাকে ধরে মারে। বেশ বেশ ইন্টারেস্টিং এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এক অনন্য চরিত্র এই টেনিদা।
এখন বাংলা লেখাতে, বাংলা বা সাহিত্যে এরকম হিউমার খুব কম লেখকই ব্যবহার করতে পেরেছে। তাই আমার মনে হয় যে টেনিদা সমগ্র এই বইটা প্রত্যেকটা বাঙালির সংগ্রহে রাখা উচিত। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে টেনিদার যে গল্পগুলো বা উপন্যাসগুলো, এগুলো নিয়ে কিন্তু অনেক কার্টুন আছে। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ দেন যে টেনিদা কার্টুন, আপনারা দেখবেন যে জি বাংলাতে সম্ভবত টেনিদার এই কার্টুনগুলো আছে। আপনারা চাইলে কার্টুন দেখে নিতে পারেন, কিংবা অডিও স্টোরি আকারে sunday suspense আছে, সেখান থেকে অডিও স্টোরি শুনে নিতে পারেন, কিংবা এই টেনিদা নিয়ে কিন্তু অনেকগুলো ছবিও আছে, 3-4টা ছবিও আমি দেখছি। সো আপনারা চাইলে ছবিগুলো দেখতে পারেন, ছবিগুলো অনেক সুন্দর আর কি। ছবি মানে সিনেমা, সিনেমার কথা বলছি। সো অনেকে আবার ছবি বলতে সিনেমা বোঝে না, অনেকে আবার সিনেমাকে বইও বলে। সো আমরা এখানে ছবি বলি। টেনিদা চরিত্রটা সত্যি অনেক আজব। এই টেনিদা বারবার বারবার পরীক্ষায় ফেল করে এবং তাতে তার কোনো আফসোস নেই। সে বলে যে পাস তো সবাই করতে পারে, কিন্তু ফেল কয়জন করে? ফেল করাটাই নাকি আসল কৃতিত্ব, পাস করার মধ্যে কোনো কৃতিত্ব নেই। এবং এই টেনিদা প্রচুর খেতে পারে, ভোজন রসিক বলা যায়। সো বাংলা সাহিত্যে এরকম ভোজন রসিক খুব কম চরিত্রই আছে আর কি, খুব কম লেখক এরকম ভোজন রসিক চরিত্র তৈরি করেছেন। তো টেনিদা এক বসাতে 8-10টা সিঙ্গারা, 10-12টা চানাচুর মুড়ি বা 30-32টা পিঠা খেয়ে নিতে পারে, এবং তার নাকি কিছুক্ষণ পর পরই খিদে পায় এত খাওয়ার পর। সো খুবই মজার একটা চরিত্র। এই টেনিদা সমগ্র বইতে রয়েছে ফুল একটা প্যাকেজ, অর্থাৎ টেনিদার যত গল্প উপন্যাস আছে সবকিছু আপনি এই টেনিদা সমগ্র বইতে পেয়ে যাবেন। এখানে 5টা উপন্যাস, 32টা গল্প এবং একটি কৌতুক নাটিকা আছে। আচ্ছা, একটা প্রশ্ন অনেক সময় অনেকে থাকে যে টেনিদা ক্যারেক্টারটা এটা কি ফিকশনাল ক্যারেক্টার নাকি এর কোনো অস্তিত্ব আছে, অর্থাৎ এটা কি কাল্পনিক, সম্পূর্ণ কাল্পনিক নাকি বাস্তবের কোনো অস্তিত্ব আছে, বা এমন কেউ আছে যাকে দেখে অনুপ্রাণিত হয়ে নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদার চরিত্র তৈরি করেছেন? ইয়াস, হ্যাঁ, এরকম বাস্তব একজন আছে যাকে দেখে অনুপ্রাণিত হয়ে এই টেনিদা ক্যারেক্টারটা লেখক তৈরি করেছিলেন। মজার বিষয় হলো সেই আসল টেনিদা যাকে কল্পনা করে লেখক টেনিদা চরিত্রটা তৈরি করেছে, তার একটা পুরো সাক্ষাৎকার এই বইয়ের শেষে আপনি পেয়ে যাবেন, লিখিত সাক্ষাৎকার আর কি। তো সেই সাক্ষাৎকারে অনেক মজার মজার তথ্য পাবেন, যেমন টেনিদা যে চরিত্রটা তৈরি করেছেন, সেই মানে যাকে নিয়ে চরিত্রটা তৈরি করেছেন সেই টেনিদা এবং লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় একই বাড়িতে ভাড়া থাকতেন। ভাড়া থাকতেন বলতে লেখক ভাড়া থাকতেন এবং টেনিদা ছিল বাড়িওয়ালা এবং লেখক ছিল ভাড়াটিয়া আর কি। সো সেই বাড়িওয়ালাকে কেন্দ্র করে বা তাকে ভেবে এই টেনিদা চরিত্র তৈরি করেছেন এবং এরকম অনেক ইন্টারেস্টিং তথ্য আপনি পেয়ে যাবেন। সো আপনি চাইলে সেখান থেকে তথ্যগুলো জেনে নিতে পারেন। তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই বইটা পড়তে হবে বা কিনতে হবে। যারা sunday suspense শোনেন তারা অনেকেই জানেন যে টেনিদার অনেকগুলো গল্প এবং উপন্যাস কিন্তু sunday suspense আছে, sunday suspense audio story আকারে আছে। সো আপনারা চাইলে সেখান থেকে শুনতে পারেন। বাট আমি প্রেফার করি যে আপনারা প্রথমে গল্পটা পড়েন, বই পড়েন, তারপর আপনি শুনেন, ওটা কোনো সমস্যা নাই। বাট প্রথমেই শোনাটা আমি প্রেফার করি না। এই বইটা কিশোর থেকে বৃদ্ধ সব বয়সের মানুষ পড়তে পারবে, বিশেষ করে কিশোররা, কিশোরদের জন্য মাস রিড একটা বই। টেনিদার গল্পগুলো কখনো পুরনো হয় না, টেনিদা সবসময় নতুন। আমি মাঝে মধ্যে টেনিদার গল্পগুলো পড়ি, সো আমার বেশ ভালোই লাগে গল্পগুলো পড়তে। এবং আপনি যে কোনো বয়সে যে কোনো সময় গল্পগুলো পড়েন, বারবার পড়লেও গল্পগুলো দেখবেন একদম নতুনের মধ্যে লাগতেছে, কখনো এর মানে একঘেয়েমি লাগে না যে অনেক পড়ছি তো আবার পড়ে কি হবে, এরকম মনে হবে না আপনার, আপনি যদি পড়তে থাকেন।
এই বইয়ের একটা ভালো দিক হলো যে এই বইতে আপনি আগেই বলেছি যে সব একটা প্যাকেজ আর কি, সো সব গল্প, উপন্যাস, নাটিকা, হাবিজাবি যা আছে, সাক্ষাৎকার সব একটা বইতে পেয়ে যাবেন। এটা একটা পজিটিভ দিক। আর দ্বিতীয়ত হলো যে আপনাকে আলাদা করে কোনো বই কিনতে হবে না। সো দেখা যাচ্ছে যে আপনি যদি সমগ্র না কেনেন তাহলে আলাদা করে বই কিনতে হবে, স্পেসিফিক স্পেসিফিক, সো সেটা করতে হলো না, এই আর কি। এই যে চার মূর্তি, টেনিদা, হাবলু, ক্যাবলা এবং পেলা, এই চার মূর্তির অনেক অভিযান কিন্তু এই বইতে আছে, যেটা কিনা উপন্যাস আকারে ছাপা হয়েছে এবং এই উপন্যাসগুলো কিন্তু খুবই মজার। উপন্যাসগুলো যে একেবারে সম্পূর্ণ ফানি এরকম না, একটু সাসপেন্স আছে, বাট সেই সাসপেন্সের মধ্যে মজাটাই বেশি, আপনি পড়ে আনন্দই পাবেন। যেমন একটা যদি বলি যে কম্বল নিরুদ্দেশ, এই কম্বল নিরুদ্দেশ উপন্যাসে দেখা যায় যে টেনিদাদের পাড়ায় একটা ছেলে থাকতো, সে খুব দুষ্টু এবং সেই ছেলেটা হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায়, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক জায়গায় খোঁজা হচ্ছে কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। তো লাস্টে টেনিদা বলে পাড়ার লোক হিসাবে তো আমাদের একটা দায়িত্ব আছে, তো আমরাই চারজন মিলে, চার মূর্তি মিলে ওই ছেলেকে খুঁজে বের করবো। দেখা যায় যে বিভিন্ন জায়গায় ঘুরে টুরে হাবিজাবি করে টেনিদার কাণ্ড কারখানা যেরকম উল্টাপাল্টা কাজ করে, এই উল্টাপাল্টা কাজ করে বিভিন্ন ফানি মজার মজার কাণ্ড ঘটায়। অবশেষে দেখা যায় সে কম্বল আসলে নিরুদ্দেশ হয়নি, কম্বলকে তার কাকা একটা পড়ার মাস্টার রেখে দিয়েছিল, সেই পড়ার ভয়ে সে ঘরের মধ্যে লুকিয়েই ছিল এবং তার কাকি সেই লুকোতে সাহায্য করেছিল। সে কখনো নিরুদ্দেশই হয়নি, অথচ টেনিদা তাকে নিয়ে ঘুরে ঘুরে উল্টাপাল্টা কাজ করে, মানে বিশাল একটা কাণ্ড কারখানা ঘটিয়ে ফেলে। এটা আপনার আসলে গল্প না পড়লে বা উপন্যাস না পড়লে পুরোপুরি বুঝতে পারবেন যে আমি আসলে কি বলতেছি, বা আপনাদের এরকম ফানিও লাগবে না আমার কথা শুনে। এই বইটা আপনি রকমারিতে পেয়ে যাবেন। আমি প্রেফার করি যে নীলক্ষেত্রে কিনতে। আপনি নীলক্ষেত্রে যদি বলেন যে টেনিদার সমগ্র বইটা কিনবো, তাহলে সেখানে তারা আপনাকে দেবে, আপনারা দুই কপি কিনতে পারেন, I mean দুই ধরনের কপি পেয়ে যাবেন আর কি, একটা অরিজিনাল প্রিন্ট আর একটা হলো যে প্রিন্ট মানে সস্তা প্রিন্ট আর কি। সো আপনি যদি অরিজিনাল প্রিন্ট কিনতে চান সেক্ষেত্রে রকমারি বেটার অপশন আমার মনে হয়, কারণ রকমারিতে একদম ইন্ডিয়া থেকে বই ওরা নিয়ে এসে দেয়। সো নীলক্ষেত গেলে আপনি অরিজিনাল বই কপিটা নাও পেতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে প্রিন্টেড কপিটাই কিনতে হবে। সো আপনার ইচ্ছা আর কি। ওয়েল, আপনি যদি এখনও এই বইটা না কিনে থাকেন বা না পড়ে থাকেন, আমার মনে হয় দ্রুত আপনার বইটা কেনা উচিত এবং পড়া উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।